আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা রব্বুল ইজ্জত আল্লাহ পাক পরওয়ার দিগার আলমের কুদরতি চরণে সাজদা রেখে হযরতে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে ভক্তিপূর্ণ সালাম রেখে বিশ্বের গাউস কুতুব অলি পয়গাম্বর ফকির মাস্তান সমস্ত অলিকুলের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে, বেহজদের প্রতি সালাম রেখে আজকে এমন একটি টিপস আপনাদেরকে দিব বলে এসেছি। আমরা ইউটিউবে দেখি কিসমিসের গুণাবলী অনেকে বলেছে। আসলে কিসমিসের পানিটা আমরা কিভাবে খাবো, কিস মিস পানিটা কিভাবে তৈরি করব, কোন ধরনের কিসমিস আমরা কিনব, কোন ধরনের কিসমিস কিনে কিভাবে পানিটা তৈরি করে কিভাবে সেই পানিটা সেবন করলে আমরা উপকৃত হব, কোন ধরনের উপকৃত হব, এই কিসমিস পানিতে কি কি উপকার আসে মানব দেহে, আজ সমস্ত কিছু নিয়ে আলাপ আলোচনা করব। তো আশা করি ভিউয়ার্স বিন্দু আপনারা দয়া করে প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন। তার আগে আমি আরেকটি কথা বলি, এই দুঃসহ গরমের মাঝে আমরা একমাত্র আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ সবাই করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যেন আমাদের বাংলাদেশের এই দুঃসহ গরমটা একটু কমিয়ে আল্লাহ যেন বৃষ্টি নাজিল করে, বৃষ্টি হয়, মাটিটাকে ঠান্ডা করে। মাটিটা ঠান্ডা হলে এই দুঃসহ গরম থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তো আবার আসি আমাদের এই কিসমিসের পানিটা নিয়ে। তো সর্বপ্রথম আমরা কিসমিসটা কি ধরনের কিনব? কিসমিস অনেক ধরনের পাওয়া যায়, গাঢ় রঙের কিসমিস পাওয়া যায়, আপনার অতিরিক্ত সোনালি কালারের পাওয়া যায়, তারপরে কালো রঙের কিসমিস পাওয়া যায়। তো আমরা প্রথমে বাজারে যেয়ে আমরা বিভিন্ন রঙের কিসমিস দেখব। যেগুলি অতিরিক্ত সোনালি, এগুলি কিন্তু এক ধরনের মেডিসিন দিয়ে এটাকে অতিরিক্ত সোনালি কালার করেছে। আর যে কিসমিসটা কালো হয়ে গেছে, এটা অতিরিক্ত বয়স হয়ে গেছে, যার কারণে কালো হয়ে গেছে। আমাদের কিনতে হবে কোনটা? যেটা গাঢ় রঙের। আমাদেরকে দেখতে হবে যে এই কিসমিসটা শক্ত হয়ে গেছে কি অতিরিক্ত নরম হয়ে গেছে নাকি তুলতুলে রয়েছে। তো যেটা অরিজিনালি কিশমিশ সেটা হবে আপনার একটু তুলতুলে, অতিরিক্ত নরম না যে চাপ দিলে একবারে চেপটে গেছে, সেটাও মনে করতে হবে সেটা হ্যাঁ ডেট ওভার হয়ে গেছে। আর যদি শক্ত হয়ে যায় সেটাকেও মনে করতে হবে এটা হবে না, এটা একটু তুলতুলে আছে। সেই কিশমিশটা আমরা কিনবো, গাঢ় রঙের দিকে এটা কিনবো। কিনে এই কিশমিশটাকে আমাদের কিভাবে পানিটা তৈরি করতে হবে। তো কিশমিশের পানিটা খেলে আমাদের কি কি উপকার হয়? প্রথমত এই কিশমিশের পানিটা রক্ত পরিষ্কার করে এবং দেহে, মানব দেহে রক্ত বাড়ায়, রক্তের সঞ্চালন বাড়ায়, রক্তটাকে কোলেস্টেরল মুক্ত রাখে। দ্বিতীয়তে এই কিশমিশের পানিটা কিডনি, মানব দেহে যে কিডনি রয়েছে সেই কিডনিটাকে ভালো রাখে, কিডনিটার ছাঁকনিটা পরিষ্কার রাখে এই কিশমিশের পানি। এই কিশমিশের পানি আপনার লিভারটাকে পরিষ্কার রাখে, লিভারের সেলগুলি বাড়ায়, একটা সেল থেকে আরেকটা সেল তৈরি করে এই কিশমিশের পানি। এবং যৌন রোগ যদি হয়ে থাকে সেই যৌন ক্ষমতা বৃদ্ধি করে, এই কিশমিশের পানি যৌন ক্ষমতা বৃদ্ধি করে। হাড়ের যদি সমস্যা থাকে সে হাড়ের সমস্যা এই কিশমিশের পানি ভালো করে। এবং এইটা আপনার হজম শক্তি বাড়ায়। তো বুঝতে পারলাম আমরা এটার কোন কোন গুণাবলী রয়েছে, কোন কোন রোগে রোগের উপকার করে এবং আমরা কি ধরনের কিশমিশটা বাজার থেকে কিনব। তো আসুন আমরা কতটুকু কিশমিশের মধ্যে কতটুকু পানি দেব এবং পানিটা কিভাবে তৈরি করব। এখন প্রথমত একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ আমাদের লাগবে। প্রতিদিন একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ আমাদেরকে আনতে হবে। একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ এনে এটার মধ্যে দুই কাপ পানি দিতে হবে, বড় কাপের দুই কাপ পানি দিয়ে কিশমিশটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পরিষ্কার দুই কাপ পানির মধ্যে এই কিশমিশটা ভিজিয়ে রাখতে হবে। সেটা ভিজিয়ে রাখবেন কতক্ষণ? সন্ধ্যার সময় এই পানিটা, কিশমিশটা পানিতে ভিজাবেন, সারা রাত্র ভিজিয়ে রাখবেন। সারা রাত্র ভিজিয়ে রাখার পর সকালবেলা সেই পানিটা আপনার হালকা গরম করতে হবে। যদি হালকা গরম না করে খেয়ে ফেলেন তাহলে কিন্তু কোনো উপকার আসবে না। কারণ ইউটিউবে অনেকে অনেক ধরনের ভাবে বলেছে, অনেকেই নিজের মতো করে বলেছে। তো এটা আসলে বিজ্ঞান, এটা শুধু আমার বা আপনার বা কোনো বইয়ের কথা না, সেটা বিজ্ঞান। বিজ্ঞানে যারা বিজ্ঞানী তারা রিসার্চ করে এটা বের করেছে। সেই পানিটাকে ঠিক একশো পঞ্চাশ গ্রাম কিশমিশের মধ্যে দুই কাপ পানি দিয়ে সেটাকে ভিজিয়ে রাখতে হবে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। রাত ভর ভিজানোর পরে সেই পানিটা হালকা গরম করে হালকা গরম করে আপনি খাবেন। তো কিভাবে খাবেন? একবারে যে আপনি এক চুমুকে খেয়ে ফেলবেন এরকম না, আপনি চা খাওয়ার মতো বারবার বারবার চুমুক দিয়ে খাবেন। কেন বারবার বারবার চুমুক দিয়ে খাওয়ার মধ্যে কি রয়েছে? বারবার বারবার যদি আপনি চুমুক দিয়ে খান তাহলে এই ঠোঁটের মধ্যে বা জিহ্বার মধ্যে যে লালাটা থাকে সেই লালাটা বারবার বারবার আপনার পেটের ভিতরে প্রবেশ করে। এই মুখের লালাটা বারবার যখন আপনার পেটের ভিতরে প্রবেশ করবে সেটা লিভারে যাবে, সেটা লিভারে গিয়ে হ্যাঁ লিভারটা পরিষ্কার করবে এবং পাকস্থলিতে যাবে, পাকস্থলিতে গিয়ে আপনার যে খাবারটা সেটাকে হজম করবে সুন্দরভাবে। তো এটা আপনারা এই যে চুমুক দিয়ে চুমুক দিয়ে খাবেন, এইভাবে আপনারা নিয়মিত খাবেন। যে রোগগুলির কথা বলছি ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা রোগ ভালো হবে, প্রত্যেকটা রোগ। তো আপনারা কথাগুলি শুনেছেন, যদি কথাগুলি আপনাদের কাছে ভালো লাগে বা খাওয়ার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিবেন, যদি পারেন একটু শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন সত্য সাধুর বাণী চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আরও সুন্দর সুন্দর কথা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই কামনা করি আজ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।